আসসালামু আলাইকুম। বাংলাদেশের বুকে লুকিয়ে থাকা এক স্বপ্নময় জলরাজ্য নিকলী হাওর। আজ আমরা চলেছি কিশোরগঞ্জ জেলার এই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যকে আবিষ্কার করতে। চলুন শুরু করি আমাদের নৌকা ভ্রমণ। সূর্যাস্তের প্রেমে হারিয়ে যাওয়া আর গ্রাম বাংলার নিঃশব্দ সুরে ডুবে যাওয়া এক বিশেষ দিন। নিকলী হাওর কিশোরগঞ্জ জেলার এক মনোমুগ্ধকর হাওর অঞ্চল, যা বর্ষাকালে রূপ নেয় বিশাল এক জলধারে। চারিদিকে শুধু জল আর আকাশ, মাঝখানে ছোট ছোট দ্বীপের মতো গ্রাম আর ভেসে বেড়ানো নৌকা। এ যেন এক চলচ্চিত্রের শহর। নৌকায় চড়ে চলেছি হাওরের বুকে। বাতাসে জল ছুঁয়ে আসা ঠান্ডা পরশ আর দূরে তাকালেই শুধু জলরাশি আর নীলাকাশ। মাঝে মাঝে দেখা মেলে ছোট মাছ ধরার নৌকা, পানিতে ভেসে থাকা গরু মহিষ আর পাখির কলতান। প্রকৃতি এখানে যেন অপার কল্পনায় ছবি এঁকেছে। শুধু দেখলেই মন ভরে না, অনুভব করতে হয়। দিনের শেষ প্রহরে সূর্যটা যখন ধীরে ধীরে ডুবছে হাওরের জলে, তখন পুরো হাওর যেন সোনালি রঙে রাঙা হয়ে যায়। এমন দৃশ্য যেন প্রতিদিন দেখা যায় না। শান্ত, নির্জন আর হৃদয় ছুঁয়ে যাওয়া এই এক মুহূর্তের জন্যেই হাজার মাইল পাড়ি দেওয়া যায়। নিকলী হাওরের আশেপাশের গ্রামগুলোতেও রয়েছে প্রাণ। স্থানীয় মানুষদের সরল জীবনযাপন, মাছে ভাতের সরল অথচ স্বাদে ভরা খাবার আর অতিথিপরায়ণ মন, সব মিলিয়ে অভিজ্ঞতা হয় একদম ঘরোয়া। হাওর শুধু প্রাকৃতিক নয়, মানুষের জীবনের সাথেও ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। নিকলী হাওর শুধু একটি ভ্রমণের স্থান নয়, এটি একটি অনুভব। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, তাহলে এই জায়গাটি আপনার জন্যেই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কবে ঘুরতে যেতে চান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো সৌন্দর্যের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।